আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। এই তো বরাবরের মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ওয়েদারটা অনেক ভালো, কিন্তু প্রচুর গরম। এই যে আজকে আমি দোকান আসলাম আমাদের, তো বাইরের পরিবেশটা একটু দেখেন। বাজার আজকে অনেক ভিড় আর অনেক লোক, দেখতে পাচ্ছেন? এই যে এই যে এটা হলো আমাদের দোকান। এই যে Eira। এই দেখেন, এখানে বেবিদের কালেকশন পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর বেবিদের কালেকশন। এই যে ড্রেসের কালেকশন। এই ড্রেসগুলো খুব সুন্দর লাগতেছিল, হোয়াইট, গোল্ডেন। এই যে। এটা অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে। তারপরে এই কালেকশন, এটাও সুন্দর লাগতেছিল। এই তো বাসায় এসে ছেলে মেয়েদেরকে খাওয়াইয়া এই যে তাড়াতাড়ি করে রান্না করতে চলে আসলাম। কালকে রান্না ছিল, সেগুলাই খাওয়াইছি। আজকেও আমি বাইরে গেছিলাম, বাইরে গিয়ে তো আপনাকে দেখাইলাম। তো বাইরে গিয়া এই যে বাসায় এসে ছেলে মেয়েকে খাওয়াই এখন রান্না তাড়াতাড়ি করে রান্না বসাই দিছি। জিহানের আবার মসজিদ আছে। এই তো চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ ভিজাইছি, বড় বড় চিংড়ি মাছ। সেই চিংড়ি মাছ দিয়ে আমি হলো রান্না করব নারকেল দিয়ে পটল দিয়ে। সেই রেসিপিটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর হলো বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি করব। তো সব কিছু রেডি করে কিছুক্ষণ পরে আবার ফিরছি। এই তো আমি সেই পটল কেটে ধুয়ে পটলের ভিতরে যে বীজগুলো ছিল বিচিগুলো ফালাইয়া সুন্দরভাবে কমপ্লিট করে নিয়েছি। আর এই যে আমার চিংড়ি মাছ, আর হলো ওই যে নারকেল বাটা, আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। আর এই সাইডে আছে হলো কাঁচা মরিচ কাটা আর পেঁয়াজ কুচি। আর এই যে হলো পটল। এইগুলো আমি সব এখন সুন্দরভাবে, এই যে পরিমাণ মতো লবণও দেওয়া আছে। এখন আমি এইগুলো সব ময় মশলাগুলো একত্রে চিংড়ি মাছ দিয়ে মাখায়া এরপর কিছুক্ষণ পরে আবার ফিরতেছি।
এই যে দেখেন হয়ে গেছে মাখানো। এই যে এখন আমি এই পটলের ভিতরে এইগুলা, এই মশলা দিয়ে চিংড়ি মাছ মাখানোটা এই পটলের ভিতরে ভরে নেব। ভরে নিয়ে শেষ হয়ে গেলে আবার দেখাবো আপনাদেরকে। এখন আমি ভরে নিই। এই তো পটলটা প্রস্তুত করে এই যে পটলের মুখগুলো আমি একটু আটা দিয়ে লাগাই দিচ্ছি। এরপর এটা ভেজে নেব। এই যে এরকম করে ভেজে নেব, একটু বাদামি বাদামি করে। উল্টা দিচ্ছি। সবগুলো এরকমভাবে উল্টাই নেব এখন। এই যে এরকমভাবে উল্টাই নেব। এই যে পটলটা আমার ভাজা শেষ হয়ে যাচ্ছে। পটল ভাজা শেষ হলে রান্নার সময় আবার ফিরছি। এই যে মশলাগুলো দিয়ে দিলাম, আদা, রসুন, জিরা, ধনিয়া গুঁড়া, নারকেল বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আর সাথে তেল লবণ দিয়ে আমি হলো মশলাটা এখন কষাই নেব। আর সাথে নারকেল বাটাও আছে এখানে। আর এই সাইডে আমি করতেছি হলো বরবটি ভাজি। বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি করতেছি এই যে। আর হলো এই যে মাছের মানে ওই পটল যে রান্না করব তার জন্য এই যে মশলাটা আমি কষাই নেব। আর বরবটি ভাজি। এই যে মশলাটা আমার কষানো শেষ। এখন আমি পানি দিয়ে দেব, ঝোলের জন্য পানি দিয়ে দেব। এই যে এই তো আমার রান্না হয়ে গেল পটল। এই যে দেখেন পটলের কালারটাও অসাধারণ আসছে। এই যে অনেক সুন্দর হয়েছে পটলের কালারটা। আর হলো এই যে ভাজি, ডিম দিয়ে বটবটি দিয়ে আলু দিয়ে ভাজি করেছিলাম, সাথে ভাত তো আছেই। এই যে আজকে আমার রান্না। এই তো। এই তো বিকেলের নাস্তা রেডি করতেছি। আজকে জিহান মসজিদে যায় নাই, ও দুপুরে খেয়ে ঘুমায় পড়ছে। পরে মসজিদের সময় শেষ হয়ে যাচ্ছিলো, ও উঠতেছিল না, তাই আমিও আর ডাক দিই নাই। ভাবলাম যে আজকে একটু ঘুমাক, এই জন্য আজকে মসজিদে যায় নাই। তো ওর জন্য বিকেলে নাস্তা রেডি করতেছি। এই যে চিকেন নাগেটস, এই যে চিকেন নাগেটসের প্যাকেট, এটা আমি ভাজতেছি এখন, এই যে রেডি করতেছি। আর সাথে আছে হলো এই যে অরেঞ্জ, অরেঞ্জ। এই যে দুপুরে রান্না বান্না শেষ করে আগে ওদেরকে মানে বাইরে গেছিলাম আজকে, বাইরের থেকে আইসা রান্না কইরা ওদেরকে আগে খাওয়াইয়া তারপরে আমি হলো ওদেরকে খাওয়াইয়া ঘুম পড়াইয়া এরপর হলো আমি ঘর দুয়ারে যে পরিষ্কার করে ক্লিন করে মুছে নিজে গোসল করে খেয়ে এরপরে দেখি ছেলেমেয়েরা উঠে গেছে, তো ওদের জন্য আবার বিকালের নাস্তা রেডি করতেছি। দেখেন আমার টুনটুনিরা কি করতেছে, এই যে টুনটুনিরা, এই টুনটুনিরা এইখানে, এই যে এই যে এখন হলো এই যে দেখাবো আপনাকে বাইরের পরন্ত বিকেল। এই যে বিকেলের ওয়েদারটা খুব ভালো লাগতেছে, মৃদু বাতাস আছে। এই যে এই তো দুজনকে বিকালের নাস্তা দিয়ে দিলাম, ওরা দুজন এখন মজা করে খাচ্ছে, ইয়াম্মি করে খাচ্ছে। হ্যাঁ অরেঞ্জ দানা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। এই যে আমার ছোট পরিটা কি করে দেখেন, ছোট পরিটা, ছোট পরিটা কি করে রে? আমা তুমি আমার ছোট পরি, পরি হয়েছে পরি। হ্যাঁ। আর এই যে আমার বড় পরিটা, হ্যাঁ ফেলে দাও মাম্মা, ফেলে দাও। এই যে তো এই যে বিকেলের নাস্তা খাবার দাবার দিয়ে দিচ্ছি। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমাদের পাশে থাকবেন। এই যে জিহান, এই যে জিহান, আল্লাহ হাফেজ দাও, বলো আল্লাহ হাফেজ, বলো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ইরা বাই বাই দাও, Ira
Bye bye.
আল্লাহ হাফেজ।